জয়রাম কৃষ্ণ। সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। রোজের মতো আজকেও শ্রী শ্রী মায়ের একটি অসাধারণ সত্য ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। শ্রী শ্রী মা আজও সূক্ষ্মদেহে বিরাজ করছেন এবং ভক্তের সঙ্গে নিত্য নতুন লীলা করে চলেছেন। ঘটনাটি দু হাজার কুড়ি সালে রাজকোট শ্রী রামকৃষ্ণ আশ্রমের পূজনীয় অধ্যক্ষ মহারাজ স্বামী নিখিলেশ্বরানন্দজি মায়ের চমৎকারের কথা সর্বসমক্ষে তুলে ধরেন। পূজনীয় মহারাজজির অতি পরিচিত এক ভক্তের জীবনে এই ঘটনাটি ঘটেছে। আজ থেকে প্রায় বছরখানেক আগের কথা। মন্ত্রদীক্ষিত এই ভক্তটি মহারাজকে নিজে ফোন করে তার জীবনে মায়ের সান্নিধ্য পাওয়ার ঘটনাটি জানিয়েছিলেন। ভক্তটি ফোন করে মহারাজকে বলছেন, মহারাজ, মায়ের কৃপা হয়ে গেল, মায়ের কৃপা হয়ে গেল। কি করে মায়ের কৃপা হলো? মহারাজজির এই প্রশ্নের উত্তরে ভক্তটি বললেন, আমার বাইপাস সার্জারি হয়ে গেল। মহারাজ তখন বললেন, বাইপাস সার্জারি? আরে লোকে তো বাইপাস সার্জারির কথাই কান্নাকাটি করে, তুমি কি করে এটা মায়ের কৃপা বলছো? ভক্তটি তারপর মহারাজকে পুরো ঘটনাটি বললেন। যখন আমার বাইপাস সার্জারি হবে বলে সব ঠিক হয়ে গেল, তখন আমি কেঁদে কেঁদে মায়ের কাছে খুব প্রার্থনা করেছিলাম যে মা, কি করে আমি এই সার্জারির ব্যথা সহ্য করব। এরপর তিনি মায়ের দর্শন পান। মা তখন তার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে বললেন, তুমি চিন্তা করো না, তোমার কোনো কষ্ট হবে না, আমি তোমার সাথে থাকব। মায়ের এই দর্শন পাওয়ার পর ভক্তটির সমস্ত দুশ্চিন্তা চলে যায়। যখন তাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন ডাক্তাররা আশ্চর্য হয়ে দেখলেন যে ভক্তটি হাসছেন এবং অতি আনন্দে আছেন। এই রকম পেশেন্ট কোনো দিন তারা দেখেননি যে কিনা এমন আনন্দের সাথে হেসে হেসে ওটিতে যাচ্ছেন। ওটিতে যাওয়ার সময় ভক্তটির সাথে যা হচ্ছিল ভক্তটি তখন কাউকে জানায়নি। তিনি দেখছিলেন যে মা তার সাথে সাথে ওটিতে যাচ্ছেন, অপারেশন হচ্ছে, মা পাশে দাঁড়িয়ে আছেন এবং তার কোনো কষ্ট হচ্ছে না। অপারেশন হয়ে যাওয়ার পরও অনেক দিন ধরে ভক্তটি মায়ের এই রকম সাক্ষাৎ সান্নিধ্য পেয়েছিলেন। মহারাজকে তিনি আরও বলেছেন, আমি ভেবেছিলাম যে বাইপাস সার্জারি নামক বিশাল বড় বিপত্তি আমার জীবনে এসেছে, কিন্তু সাপে বর হয়েছে। আমি মায়ের কাছে প্রার্থনা করেছিলাম, মা আমাকে এই অপারেশন সহ্য করার ক্ষমতা দাও, সহ্য শক্তি দাও। মা যে সত্যিকারের এমন করে দর্শন দেবে কোনো দিনই তা ভাবিনি। মা যে এমন করে আমার সাথে থাকবেন এবং এই প্রকার সমস্ত যন্ত্রণা থেকে মুক্তি দেবেন কোনোদিনও ভাবিনি। আজকের ভিডিও এখানেই শেষ করব। আশা করি মায়ের এই অপরূপ কৃপার কাহিনী শুনে আপনাদের সকলের মন ভরে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন ও কমেন্ট করে শ্রী শ্রী মায়ের মাহাত্ম্য প্রচারে আপনিও অংশীদার হবেন এবং প্রতিদিন শ্রী শ্রী মায়ের এই অপরূপ কৃপার কাহিনী শুনতে পেজটি ফলো করবেন। শ্রী শ্রী মায়ের কৃপা আপনাদের সকলের উপর বর্ষিত হোক। জয় মা।